আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী তিন দশমিক দুই উনসত্তর পৃষ্ঠার পূর্ণ সংখ্যার যোগ চ্যাপ্টারের দুই নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তো দুইয়ের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে ইলেভেন প্লাস পরে ব্র্যাকেটের ভিতরে ছিল হচ্ছে মাইনাস সেভেন। তো এখানে কিন্তু সংখ্যা রেখা ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র এটা সমাধান করলেই অঙ্কটা হয়ে যাবে। তো সমাধান করার জন্য সমান চিহ্ন দিয়ে নিব। এখন হচ্ছে এখানে ইলেভেন ছিল, ইলেভেন লিখবো। প্রথম হচ্ছে ব্র্যাকেটের কাজটা করতে হবে। তো ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস এবং ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস। এই ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে। তো একটা প্লাস একটা মাইনাস, দুইটা কিন্তু ভিন্ন চিহ্ন। আমরা জানি ভিন্ন চিহ্ন গুণ দিলে হয় হচ্ছে মাইনাস, অর্থাৎ প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস। পরে সেভেন ছিল, সেভেন লিখবো। এখন দেখুন ইলেভেনের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এটা হচ্ছে প্লাসের ইলেভেন, আর হচ্ছে সেভেনের সামনে আছে মাইনাস, তার মানে সেভেনটা হচ্ছে মাইনাসের। তো এখানে কিন্তু তারা গুণন অবস্থায় নাই। তো কি করতে হবে, ইলেভেন হচ্ছে যোগের আর সেভেন হচ্ছে বিয়োগের, তার মানে হচ্ছে দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো বড় আছে হচ্ছে ইলেভেন, ইলেভেন থেকে সেভেন বিয়োগ করবো, ইলেভেন থেকে সেভেন বিয়োগ করলে হবে হচ্ছে ফোর। আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই বসে। বড় ইলেভেনের সামনে আছে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে। তো এখানে আমাদের প্লাস না দিলেও বুঝতে হবে যে ফোরের সামনে প্লাস চিহ্ন আছে। সে সামনে লিখে দিব হচ্ছে অ্যান্সার ফোর। তো এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে মাইনাস থার্টিন প্লাস, তারপর ছিল ব্র্যাকেটের ভিতরে প্লাস এইটিন। তো সমাধান করবো, এই জন্য সমান চিহ্ন দিয়ে দিব। এখন দেখুন এই ব্র্যাকেটের সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে ব্র্যাকেটের বাইরে আছে প্লাস আর ভিতরে আছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস। তারপরে থার্টিন ছিল, থার্টিন লিখে দিব। পরে এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরেও প্লাস, তো প্লাসে প্লাসে হয় হচ্ছে প্লাস, তো আমরা এখানে প্লাস লিখে দিব। পরে এইটিন ছিল, এইটিন লিখে দিব। এখন সমান চিহ্ন দিব। এখানে দেখুন থার্টিনের সামনে আছে মাইনাস আর এইটিনের সামনে আছে প্লাস, এখানে কিন্তু দুই ধরনের চিহ্ন। তো এখানে যেহেতু তারা গুণন অবস্থায় নাই, তাহলে কি করব, দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো বড়টা থেকে বিয়োগ করব, বড় কিন্তু এখানে এইটিন, তো এইটিন থেকে থার্টিন বিয়োগ করলে হবে হচ্ছে ফাইভ, অর্থাৎ আঠারো থেকে তেরো বিয়োগ করলে হবে হচ্ছে ফাইভ। আর হচ্ছে বড়টার সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস চিহ্ন বসবে। প্লাস না দিলেও বুঝতে হবে যে এই প্লাস ফাইভের সামনে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার ফাইভ। তো এটাই হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে মাইনাস টেন আর পরে ছিল প্লাস এবং ব্র্যাকেটের ভিতরে ছিল প্লাস নাইনটিন। তো সমান চিহ্ন দিব। এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। তো এখানে প্লাস আর ভিতরে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, গুণ দেওয়ার কারণ হচ্ছে এই ব্র্যাকেট চিহ্ন আছে সেজন্য। তো প্লাসে মাইনাস হবে হচ্ছে মাইনাস, পরে টেন ছিল টেন লিখে দিব। এখানে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস আর ভিতরে আছে প্লাস।
তো প্লাসে প্লাসে হবে হচ্ছে প্লাস, পরে নাইনটিন ছিল নাইনটিন লিখে দিব। তো এখানে দেখুন টেনের সামনে আছে মাইনাস আর নাইনটিনের সামনে আছে প্লাস, তো দুই ধরনের চিহ্ন, তাহলে হচ্ছে বিয়োগ করব। তো বড়টা থেকে বিয়োগ করব, নাইনটিন থেকে টেন বিয়োগ করলে হবে হচ্ছে নাইন, অর্থাৎ উনিশ থেকে দশ বিয়োগ করলে হবে হচ্ছে নয় বা নাইন। এখন বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন আমরা জানি বসে, বড়টার সামনে ছিল হচ্ছে প্লাস, তো প্লাস এখানে না দিলেও বুঝতে হবে যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার নাইন। তো এটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে মাইনাস ওয়ান, পরে ছিল প্লাস, আবার ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস টু, পরে প্লাস, আবার ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস থ্রি। তো সমান চিহ্ন দিব। এখন হচ্ছে প্রথমে ব্র্যাকেটের কাজগুলো করতে হবে, অর্থাৎ ব্র্যাকেটগুলো উঠাইতে হবে। ব্র্যাকেটগুলো ওঠানোর নিয়ম হচ্ছে ব্র্যাকেটের বাইরে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে ধরে নিব, আর ভিতরে ছিল মাইনাস, এই ব্র্যাকেট চিহ্নর জন্য এই চিহ্ন দুইটা গুণ দিব। তো প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, পরে ওয়ান ছিল ওয়ান লিখবো, আবার ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ দিলে হয় মাইনাস, কারণ এটা কিন্তু দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন গুণ দিলে হয় হচ্ছে মাইনাস। তো তারপর টু ছিল টু লিখবো, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, পরে থ্রি ছিল থ্রি লিখবো, তারপরে সমান চিহ্ন দিব। এখানে দেখুন ওয়ানের সামনে মাইনাস, টু এর সামনে মাইনাস, থ্রির সামনেও মাইনাস, এগুলো কিন্তু একই চিহ্ন। একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই বসাই দিব। তো এখানে ওয়ান টু আর হচ্ছে থ্রি, এই তিনটা সংখ্যা যোগ করব। ওয়ান আর টু যোগ করলে হয় থ্রি, থ্রি আর থ্রি যোগ করলে হয় হচ্ছে সিক্স, আর তাদের তিনটার সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিব। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার মাইনাস সিক্স। তো এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে উম নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে মাইনাস টু, পরে ছিল প্লাস এইট, পরে ছিল আবার প্লাস, পরে ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস ফোর। তো যেহেতু সমাধান করবো তো সমান চিহ্ন দিয়ে দিব। এখন দেখুন প্রথমে ব্র্যাকেটের কাজগুলো করতে হবে। তো ব্র্যাকেটের বাইরে ছিল কোনো চিহ্ন নাই, তো চিহ্ন নাই যেহেতু তাহলে ধরে নিব যে এখানে প্লাস চিহ্ন আছে আর ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস। ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে গুণ দিলে জানি হচ্ছে মাইনাস হয়, পরে টু ছিল টু হবে প্লাস এইট, আবার ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস আর ভিতরে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস ফোর ছিল ফোর লিখে দিব, তারপরে সমান চিহ্ন দিব। এখন দেখবো হচ্ছে একই জাতীয় চিহ্ন কোনগুলো আছে। তো এখানে ছিল মাইনাস টু আর এখানে আছে মাইনাস ফোর, আর এটা কিন্তু প্লাসের। তো একই জাতীয় চিহ্ন যেগুলো সেগুলো হচ্ছে যোগ করতে হবে। তো সেগুলো আমাকে একসাথে করে নেই। মাইনাস টু ছিল মাইনাস টু লিখেছি, পরে মাইনাস ফোর ছিল মাইনাস ফোর লিখেছি, প্লাস এইট, অর্থাৎ একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলো একসাথে করেছি। এখন দেখুন আমরা আগে পড়েছি যে একই জাতীয় চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয়। তো এখানে টু এর সামনে মাইনাস, ফোর এর সামনে মাইনাস, এই দুটো একই চিহ্ন, তো এই দুটা সংখ্যাগুলো যোগ করব এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটাই বসিয়ে দিব। তো টু আর ফোর যোগ করলে হয় হচ্ছে সিক্স, তাদের সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানে মাইনাস বসিয়ে দিব, পরে ছিল প্লাস এইট তো এখানে প্লাস এইট বসিয়ে দিব, এখন দেখুন সিক্সের সামনে আছে মাইনাস আর এইটের সামনে প্লাস, এখানে কিন্তু দুই ধরনের চিহ্ন। তো কি করব, বড়টা থেকে বিয়োগ করতে হবে, দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করব। তো এইট থেকে সিক্স বিয়োগ করলে হবে টু, আর বড়টার সামনে যেহেতু প্লাস, এখানে সামনে প্লাস না দিলেও বুঝতে হবে যে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার টু। তো এটাই হচ্ছে উম নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিনের ক নাম্বার প্রশ্নগুলোর সমাধান করব। তো তিনে আছে যোগ করো। তো তিনের ক নাম্বার প্রশ্নটা আছে হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন এবং মাইনাস থার্টি ফাইভ। তো এটাকে হচ্ছে যোগ করতে হবে। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। প্রথমে যা ছিল তা উঠাই নিব। তো ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন পরে ছিল মাইনাস থার্টি ফাইভ, তো একটু ফাঁকা রেখে মাইনাস থার্টি ফাইভটা লিখে নিব। এখন দেখুন প্রশ্নে বলেছে কি যোগ করতে বলছে, তো কি করব, এখানে যোগ চিহ্ন দিয়ে দিব। এখন দেখুন দুইটা চিহ্ন কিন্তু পাশাপাশি হয়ে যাচ্ছে। তো এই মাইনাসের সামনে কি করব, ব্র্যাকেট দিয়ে দিব, অর্থাৎ যেই সংখ্যাটা হচ্ছে মাইনাসের সেটা কি করব, ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তো এখন দেখুন দুইটা চিহ্ন কিন্তু আলাদা হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে সমাধান করব। তো সমান চিহ্ন দিব। এখন এখানে যা ছিল তাই লিখে নিব ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন। তো প্রথমে হচ্ছে ব্র্যাকেটটাকে উঠাইতে হবে। তো ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস এবং ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস, এই ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিব। তো আমরা জানি প্লাস আর মাইনাস গুণ দিলে হয় হচ্ছে মাইনাস, অর্থাৎ ভিন্ন জাতীয় চিহ্ন গুণ দিলে মাইনাস হয়। তো প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, পরে ছিল থার্টি ফাইভ, তো থার্টি ফাইভ লিখে দিব, তারপরে সমান দিব। এখানে দেখুন ওয়ান হান্ড্রেড থার্টি সেভেনের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে চিহ্ন না থাকলে বুঝতে হবে তার সামনে প্লাস আছে, অর্থাৎ ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন হচ্ছে প্লাসের আর এই থার্টি ফাইভ হচ্ছে মাইনাসের। তো দুই ধরনের চিহ্ন, দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করব। এখানে কিন্তু আর গুণ চিহ্ন নাই বা তারা কিন্তু গুণন অবস্থায় নাই, এজন্য কি করব, বিয়োগ করব। তো এখানে একক হচ্ছে সেভেন আর এখানে একক হচ্ছে ফাইভ, আমরা জানি একক হচ্ছে ডান পাশে থাকে। তো সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে হবে হচ্ছে টু, তারপর হচ্ছে দশকের ঘরে আছে থ্রি আর এখানে দশকের ঘরে আছে থ্রি, তো থ্রি থেকে থ্রি বিয়োগ করলে হবে হচ্ছে জিরো, আর শতকের ঘরে ছিল ওয়ান আর এখানে শতকের ঘরে কিন্তু কিছুই নাই, তো ওয়ান ছিল ওয়ানই বসে দিব। এখন দেখুন বড় ছিল হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই এখানে বসাতে হবে। তো ওয়ান হান্ড্রেড থার্টি সেভেনের সামনে যেহেতু চিহ্ন নাই তার মানে সেখানে প্লাস চিহ্ন আছে, তো এখানে কিন্তু প্লাস হবে। প্লাস সামনে না দিলেও বুঝতে হবে যে সেখানে প্লাস চিহ্ন আছে। তো ক নাম্বার প্রশ্নটির উত্তর হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড টু। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার ওয়ান হান্ড্রেড টু। এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল মাইনাস ফিফটি টু এবং ফিফটি টু, তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রশ্নে যা ছিল তাই উঠাই নিব। প্রথমে ছিল মাইনাস ফিফটি টু, তারপরে কিন্তু ফিফটি টু ছিল, তার সামনে কোনো চিহ্ন নাই, তো আমরা চিহ্ন না দিয়ে কি করব, একটু ফাঁকা রেখা ফিফটি টুটা লিখে দিব।
এখন দেখুন এখানে যেহেতু চিহ্ন নাই, আমাদের প্রশ্নে বলেছে হচ্ছে যোগ করতে, তো আমরা কি করব, এখানে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিব। আর দেখুন এখানে ফিফটি টু এর সামনে কিন্তু মাইনাস ছিল, তো মাইনাস থাকলে কি করব, ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। মাইনাস থাকলে সেটাকে ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে হবে। তারপরে সমান চিহ্ন দিব। এখন ব্র্যাকেটটা উঠাবো, তো ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর ভিতরে এসে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, প্লাসে মাইনাস হবে মাইনাস, পরে ফিফটি টু ছিল ফিফটি টু লিখবো, প্লাস এখানে ছিল ফিফটি টু। এখন ফিফটি টু হচ্ছে বিয়োগের আর এই ফিফটি টু হচ্ছে প্লাসের, তো দুই ধরনের চিহ্ন, দুই ধরনের চিহ্ন থাকলে কিন্তু বিয়োগ করতে হবে। তো বান্ন থেকে বান্ন বিয়োগ করলে হয় হচ্ছে জিরো, অথবা ফিফটি টু থেকে ফিফটি টু বিয়োগ করলে হবে হচ্ছে জিরো। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার জিরো। তো এটাই হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল মাইনাস থার্টি ওয়ান, পরে কমা ছিল, তারপর হচ্ছে থার্টি নাইন এবং নাইনটিন, এখানে হচ্ছে তিনটা সংখ্যা আছে। তো যেহেতু সমাধান করবো তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রশ্নটা এক উঠাই নিব। তো মাইনাস থার্টি ওয়ান ছিল, মাইনাস থার্টি ওয়ানটা লিখে নিব। তারপর ছিল থার্টি নাইন, তো এখানে একটু ফাঁকা রেখা থার্টি নাইনটা লিখে নিব। তারপর ছিল এবং, পরে ছিল নাইনটিন, তো এখানেও ফাঁকা রেখা নাইনটিনটা লিখে নিব। প্রশ্নে দেখুন বলেছে হচ্ছে যোগ করো, তো যেহেতু যোগ করতে বলেছে তো কি করবো, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিব, এখানেও মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিব। এখন দেখুন থার্টি ওয়ানের সামনে মাইনাস ছিল, তো সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তো এখন হচ্ছে প্রথমে ব্র্যাকেটটা উঠাই দিব। তো ব্র্যাকেটটা উঠানোর জন্য দেখুন ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস চিহ্ন ধরে নিব, আর ভিতরে ছিল মাইনাস চিহ্ন, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিব। তো প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস থার্টি ওয়ান ছিল, থার্টি ওয়ান লিখে দিব, পরে এখানে যা ছিল তাই লিখে দিব, থার্টি নাইন যোগ নাইনটিন, তারপরে সমান চিহ্ন দিব। এখন একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ আগে করব। তো থার্টি ওয়ানের সামনে মাইনাস ছিল, থার্টি নাইনের সামনে প্লাস, আর এখানে নাইনটিনের সামনে হচ্ছে প্লাস। তো যেহেতু এই দুটো একই চিহ্ন, তো এই দুটা যোগ করব, অর্থাৎ থার্টি নাইন এবং নাইনটিন এই দুটো হচ্ছে যোগ করব। তো এখানে বিয়োগের যা ছিল সেটাকে লিখে নিব, অর্থাৎ মাইনাস থার্টি ওয়ান। আর এখানে দেখুন একক হচ্ছে নাইন, এখানে একক হচ্ছে নাইন, নাইন নাইন যোগ করলে হয় হচ্ছে এইটিন, অর্থাৎ নয় নয় যোগ করলে হয় আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট বা এইট লিখতে পারি। তারপরে যেহেতু আঠারো হয়েছে, হাতে এক আছে, এখন হাতের একটা যাবে পরের ঘরে, তো ওয়ান আর ওয়ান টু, টু আর থ্রি হয় হচ্ছে ফাইভ, অর্থাৎ এখানে হবে হচ্ছে উনচল্লিশ আর উনিশ যোগ করলে হবে হচ্ছে আটান্ন, বা থার্টি নাইন আর হচ্ছে নাইনটিন যোগ করলে হয় হচ্ছে ফিফটি এইট। যেহেতু দুইটার সামনে প্লাস ছিল, তো এখানে মাঝখানের সামনে ফিফটি এইটের সামনে প্লাস দিয়ে দিব। এখন দেখুন থার্টি ওয়ানের সামনে মাইনাস এবং ফিফটি এইটের সামনে প্লাস, তারা কিন্তু আর গুণন অবস্থায় নাই। তো এখানে যেহেতু তারা গুণন অবস্থায় নাই, তাহলে হচ্ছে বিয়োগ করতে হবে। যেহেতু থার্টি ওয়ানের সামনে মাইনাস এবং ফিফটি এইটের সামনে প্লাস আছে, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে বা দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো বড়টা থেকে বিয়োগ করব, ফিফটি এইট থেকে থার্টি ওয়ান বিয়োগ করব। তো এখানে ফিফটি এইট থেকে বিয়োগ করবো, তার মানে ফিফটি এইটটা হচ্ছে উপরের সংখ্যা আর থার্টি ওয়ানটা হচ্ছে নিচের সংখ্যা। তো এইট থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে সেভেন।
আর ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে হবে হচ্ছে টু, অর্থাৎ আটান্ন থেকে একত্রিশ বিয়োগ করলে হয় হচ্ছে সাতাইশ বা টোয়েন্টি সেভেন। আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নই এখানে বসবে। বড় হচ্ছে এখানে ফিফটি এইট, ফিফটি এইটের সামনে ছিল প্লাস, তার মানে এখানে প্লাস বসবে। প্লাস না দিলেও বুঝতে হবে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার টোয়েন্টি সেভেন। তো এটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল মাইনাস ফিফটি, পরে কমা ছিল মাইনাস টু হান্ড্রেড এবং থ্রি হান্ড্রেড। তো প্রথমে কি করব, যেহেতু সমাধান করব লিখে নিচ্ছি সমাধান। এখন প্রশ্নে যা ছিল সেটা এখানে বসে দিব। মাইনাস ফিফটি ছিল তো লিখে দিব হচ্ছে মাইনাস ফিফটি, তারপর ছিল মাইনাস টু হান্ড্রেড, তো কি করবো একটু ফাঁকা রেখে মাইনাস টু হান্ড্রেড লিখে দিব। পরে এবং এর পরে ছিল থ্রি হান্ড্রেড, এখানে কি করব একটু ফাঁকা রেখে থ্রি হান্ড্রেডটা লিখে দিব। প্রশ্নে দেখুন বলেছে হচ্ছে যোগ করো, তার মানে হচ্ছে এখানে যোগ করতে হবে। তো কি করব এখানে যোগ চিহ্নটা দিয়ে দিব, এখানেও যোগ চিহ্ন দিব। এখন দেখবো যে কোন সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, যেগুলো মাইনাস চিহ্ন আছে সেগুলো ব্র্যাকেট দিয়ে আটকে দিব। ফিফটির সামনে মাইনাস ছিল সেটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিব, টু হান্ড্রেড সামনে মাইনাস ছিল সেটাকেও ব্র্যাকেট দিয়ে আটকে দিব, অর্থাৎ প্লাস আর মাইনাসের মাঝখানে ব্র্যাকেট দিয়ে দিব। আর থ্রি হান্ড্রেড সামনে যেহেতু মাইনাস নাই তো এটা ব্র্যাকেট দিয়ে আটকানোর কোনো প্রয়োজনও নাই। তারপরে সমান দিব। এখন ব্র্যাকেটটা উঠাইতে হবে, তো এখানে ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব এখানে প্লাস চিহ্ন আছে আর ভিতরে আছে মাইনাস। ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাস হবে মাইনাস, ফিফটি ছিল ফিফটি লিখে নিব। এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস আর ভিতরে ছিল মাইনাস, তো প্লাসে মাইনাস হবে হচ্ছে মাইনাস, টু হান্ড্রেড ছিল টু হান্ড্রেড লিখে নিব। তারপর হচ্ছে এখানে ছিল প্লাস থার্টি থ্রি হান্ড্রেড, তো লিখে দিব প্লাস, এখানে ছিল প্লাস থ্রি হান্ড্রেড, তো প্লাস তো লিখেছি, এখন থ্রি হান্ড্রেড এখানে বসে দিব। এখন হচ্ছে দেখবো কোনগুলা একই জাতীয় চিহ্ন আছে সেগুলোর কাজ আগে করবো। ফিফটির সামনে মাইনাস, টু হান্ড্রেড সামনে মাইনাস আর থ্রি হান্ড্রেড সামনে প্লাস, তো এই দুটো কিন্তু একই চিহ্ন, তো এই দুটার কাজ আগে করবো। তো সমান চিহ্ন দিব, এই দুটার সামনে কিন্তু মাইনাস ছিল, যেহেতু দুটো একই চিহ্ন তাহলে সংখ্যাগুলা যোগ করতে হবে। টু হান্ড্রেড আর ফিফটি যোগ করলে হয় হচ্ছে টু হান্ড্রেড ফিফটি, অর্থাৎ পঞ্চাশ আর দুইশো যোগ করলে হয় হচ্ছে দুইশো পঞ্চাশ। তো লিখেছি, যেহেতু তাদের দুটার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস দিব, তাদের সামনে যে চিহ্ন ছিল সেই চিহ্নটাই বসে যাবে। তারপরে এখানে প্লাস ছিল প্লাস দিব, থ্রি হান্ড্রেড ছিল থ্রি হান্ড্রেড লিখেছি। এখন দেখুন টু হান্ড্রেড ফিফটির সামনে ছিল মাইনাস আর থ্রি হান্ড্রেডের সামনে ছিল প্লাস, এখানে কিন্তু দুই ধরনের চিহ্ন, তাহলে হচ্ছে বিয়োগ করতে হবে, আর বিয়োগ করবো হচ্ছে বড় সংখ্যা থেকে। তো থ্রি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড ফিফটি বিয়োগ করলে হয় হচ্ছে ফিফটি, অর্থাৎ তিনশো থেকে দুশো পঞ্চাশ বিয়োগ করলে হবে হচ্ছে পঞ্চাশ। আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই সামনে বসবে। বড় হচ্ছে এখানে তিনশো, তো তিনশোর সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস দিলেও হবে, না দিলেও বুঝতে হবে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার ফিফটি। তো এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নগুলোর সমাধান করব। তো চার নং প্রশ্নটি হচ্ছে যোগফল নির্ণয় করো। তো চারের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস সেভেন, পরে ছিল প্লাস, ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস নাইন, পরে ছিল প্লাস ফোর প্লাস সিক্সটিন। তো যেহেতু এটা সমাধান করবো তো সমান চিহ্ন লিখে নিব। এখন হচ্ছে প্রথমে ব্র্যাকেটের কাজ করব। তো এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে আর ভিতরে ছিল মাইনাস। তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিব, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস, পরে সেভেন ছিল সেভেন লিখবো। এখানে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস এবং ভিতরে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস, পরে নাইন ছিল নাইন লিখবো, আর বাকি এখানে যা আছে তাই লিখবো, প্লাস ফোর প্লাস সিক্সটিন। তারপরে সমান চিহ্ন দিব। এখন একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ আগে করবো। এখানে দেখুন সেভেনের সামনে মাইনাস, নাইনের সামনে মাইনাস, তো এই দুটো হচ্ছে একই চিহ্ন, এই দুটার কাজ করব। আর এখানে ফোরের সামনে ছিল প্লাস এবং সিক্সটিনের সামনে ছিল প্লাস, তো এই দুটার কাজ একসাথে করব। তো এই দুটা যেহেতু একই চিহ্ন তো মাইনাস ছিল, তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়, হোক সেটা যোগের একই চিহ্ন অথবা বিয়োগের একই চিহ্ন। তো সেভেন আর নাইন যোগ করলে হয় হচ্ছে সিক্সটিন, অর্থাৎ ষোলো। যেহেতু তাদের দুইটার সামনেই মাইনাস ছিল তো এখানে মাইনাস বসিয়ে দিব। এবং এখানে দেখুন ফোরের সামনে প্লাস, সিক্সটিনের সামনে প্লাস, তো এই দুটো হচ্ছে একই চিহ্ন, তাহলে সংখ্যা যোগ করতে হবে। তো সিক্সটিন আর ফোর যোগ করলে হয় হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ ষোলো আর চার যোগ করলে হয় হচ্ছে বিশ। আর যেহেতু তাদের সামনে প্লাস ছিল তো এখানে প্লাস চিহ্ন বসে দিব, পরে সমান দিব। সিক্সটিনের সামনে ছিল মাইনাস এবং টোয়েন্টির সামনে ছিল প্লাস, এখানে কিন্তু ভিন্ন চিহ্ন, তো ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো বিশ বড়টা থেকে বিয়োগ করব, বিশ থেকে ষোলো বিয়োগ করলে হবে হচ্ছে চার, অর্থাৎ ফোর। টোয়েন্টি থেকে সিক্সটিন বিয়োগ করলে হয় ফোর, আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই এখানে বসে। বড় যেহেতু টোয়েন্টি, টোয়েন্টির সামনে প্লাস ছিল তো এখানে প্লাস বসবে, প্লাস না দিলেও বুঝতে হবে এখানে প্লাস চিহ্ন আছে। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার ফোর। তো এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল থার্টি সেভেন, তারপরে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস এবং ভিতরে ছিল মাইনাস টু, পরে আবার ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস, ভিতরে ছিল মাইনাস সিক্সটি ফাইভ, ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস এবং ভিতরে ছিল মাইনাস এইট। তো যেহেতু সমাধান করব সমান চিহ্নটা দিয়ে নিব। তো এখানে হচ্ছে ব্র্যাকেটের কাজগুলো আগে করব। তো থার্টি সেভেন ছিল, থার্টি সেভেনটা লিখে নিব। এখানে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস এবং ভিতরে আছে মাইনাস, এই ব্র্যাকেট চিহ্নের জন্য দুইটা গুণ দিব। তো প্লাস আর মাইনাস গুণ দিলে হয় হচ্ছে মাইনাস, অর্থাৎ ভিন্ন জাতীয় চিহ্ন গুণ দিলে মাইনাস হয়। পরে টু ছিল টু লিখবো, এখানেও ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে ছিল মাইনাস, ব্র্যাকেটের জন্য গুণ দিব, প্লাসে মাইনাস হয় হচ্ছে মাইনাস, সিক্সটি ফাইভ ছিল সিক্সটি ফাইভ লিখবো, ব্র্যাকেটের বাইরে প্লাস ভিতরে মাইনাস, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস এইট ছিল এইট লিখবো। এখন একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ আগে করব। ও একই জাতীয় চিহ্ন হোক সেটা যোগের বা বিয়োগের, তো সেটা হচ্ছে সংখ্যাগুলো যোগ করতে হবে। তো থার্টি সেভেন ছিল, থার্টি সেভেনের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে থার্টি সেভেনটা হচ্ছে যোগের। তো এটা হচ্ছে লিখে নিব আগে, এখন দেখুন টুটার সামনে ছিল মাইনাস, সিক্সটি ফাইভের সামনে ছিল মাইনাস, এটার সামনেও আছে মাইনাস, এই তিনটা একই জাতীয় চিহ্ন। তো একই জাতীয় চিহ্ন যেহেতু সংখ্যাগুলো যোগ করতে হবে, তো টু আর সিক্সটি ফাইভ যোগ করলে হয় হচ্ছে সিক্সটি সেভেন, সিক্সটি সেভেনের সাথে এইট যোগ করলে হয় হচ্ছে সেভেন্টি ফাইভ, অর্থাৎ সাতষট্টির সাথে আট যোগ করলে হবে হচ্ছে পঁচাত্তর, অর্থাৎ সেভেন্টি ফাইভ। যেহেতু তাদের সামনে মাইনাস ছিল তো এখানেও মাইনাস দিয়ে দিব। এখন দেখুন থার্টি সেভেনের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে থার্টি সেভেনের সামনে আছে প্লাস, আর সেভেন্টি ফাইভের সামনে আছে মাইনাস, তো ভিন্ন চিহ্ন, একটা সামনে যোগ একটা সামনে বিয়োগ, তো ভিন্ন চিহ্ন থাকলে সংখ্যা বিয়োগ করতে হয়। তো সংখ্যা বিয়োগ করবো হচ্ছে বড়টার সামনে, বড়টার সামনে প্লাস থাক বা মাইনাস থাক এটা আমাদের দেখার কোনো দরকার নাই, তো বড়টা থেকে বিয়োগ করব। তো সেভেন্টি ফাইভ থেকে থার্টি সেভেন বিয়োগ করবো, এটাকে ধরবো বড় যেটা সেটাকে ধরবো উপরের সংখ্যা, আর থার্টি সেভেনটাকে ধরবো নিচের সংখ্যা, অর্থাৎ ছোটোটা নিচের সংখ্যা ধরবো। তো এককের ঘরে আছে ফাইভ আর এখানে এককের ঘরে আছে সেভেন, ফাইভটা যেহেতু ছোট উপরের সংখ্যা, উপরের সংখ্যা বিয়োগের ক্ষেত্রে ছোট হলে ফাইভ থাকলে ফিফটিন ধরতে হয়, অর্থাৎ পনেরো ধরতে হয়। পনেরো থেকে সাত বিয়োগ করলে হয় হচ্ছে আট, অর্থাৎ হবে হচ্ছে এইট। যেহেতু পাঁচকে পনেরো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচেরটার সাথে, তো তিনের সাথে, তিন আর একে চার, সাত থেকে চার বিয়োগ করলে হবে হচ্ছে তিন, অর্থাৎ সেভেন্টি ফাইভ থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে হয় হচ্ছে আটত্রিশ। বড়টার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই বসাতে হয়, বড় যেহেতু সেভেন্টি ফাইভ তার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস বসে দিব, অর্থাৎ যোগের সাঁইত্রিশ ছিল এখানে আর এখানে ছিল বিয়োগের পঁচাত্তর, তো পঁচাত্তর থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে হয় হচ্ছে আটত্রিশ, বড়টার সামনে বিয়োগ ছিল তো এখানে বিয়োগ আটত্রিশ হবে বা থার্টি এইট হবে। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার মাইনাস থার্টি এইট। তো এটাই হচ্ছে খ নম্বর প্রশ্নটির সমাধান।